তো দেখউক্কা ভিউয়ার্স, ইখানো আমি চিকেনর ব্রেস্ট ভিজাইছি। তো আমি একখানো তিন পিস রাখি দিছলাম, এর লাগি শক্ত অই গেছে। তো আমি ভিজাইছলাম, ভিজানির পরে অখন ছুটাইয়া নেরাম। তো আমি এক পিস দিয়া থুড়া করি বিরিয়ানি বানাইমু, আর দুই পিস রাখি দিমু ফ্রিজর মাঝে। আর ওদিকে আমি ইছা মাছ নিছি। তো আমার ছেলে আর মেয়ে কইরা আইজকু তারা ফতার সময় ইছা মাছ দিয়া তারা ফতা খাইবা। তো আমরা ফতা কই, অনেকে সেহরি কইন। তো আমি ওগুলা অখন আজকে বানাইমু। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর ওদিকে আমি দেখাইরাম, ইখানো কয়ফল ভাজি করছি। কয়ফল ভাজি ইটা কালকের আছিল। আর ইখানো উরি আর আলু মাছ দি রানছি আর শুটকি দিছি, ওগুলো দেখাইলাম। আমার লাগি আর বেশি কিছু রান্দা লাগতো না। আর সেহরির টাইমে, ফতার টাইমে তো বেশি খাওয়া যায় না, থুড়া চাইরটা খাইলই যেমন আর জানে চায় না। আর ইখানো আমি পিয়াইজ উইজ বানাইয়া রাখছি। আর ওই দিক আমি গতকালকে আমার শরীরটা বেশি ভালা আছিল না, তো আমি আমার মেয়েরে নুডলস বানাইয়া দিলাইছলাম। তো নুডলস তাইন কালকে খাইছলা, আর আমার তেমন বেশি ভালা লাগছিল না, তো আমি বেশি আর কোনো কিছু বানাইছি না। তো এগুলা রইছে দেখউক্কা অনেকগুলা। হয়তো আমরা মাঝি তো দুইজন, আর ছেলে তাইন কামো খাইলাইন ইফতারর টাইমে, আর ঘরো আইয়া কোনোদিন খাইন, কোনোদিন খাইন না, ফতার টাইমে খাইন। তো আমার শরীরটা এখন অনেক খারাপ আসলে, জানি না, আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে আমার ডিপ্রেশন অই গেছে, অ্যাংজাইটি অই গেছে, আর প্রেশারও অই গেছে। এরকম আমার কোনোদিন বেমার আছিল না। তো আমার হাজবেন্ড মারা যাওয়ার পর থাকি আমার অনেকগুলা বেমারে দেখা দিছে, আর শরীরটা বেশি ভালা থাকে না। আর আমি কিছু চলরাম, আল্লায় চালাইরা, আলহামদুলিল্লাহ, যেলাখান আল্লায় চালাইন, চলা তো লাগবো। আর ওদিকে আমি এখন ইছা মাছ বানাইয়া নেরামগি। তো আস্তে আস্তে এগুলা বানাইয়া আমি রান্দা বাড়া বওয়াই দিমু। তো বেশি কোনো কিছু বানাইতাম নায়, তো দেখউক্কা, আমি ইকানো ইছা মাছ বানাইয়া নেরামগি। আর আমার বউ তারা, বড় বউ তারা সকলেও কইন, আপনে একলাগুলি আর সোয়াইবারে লইয়া, আমার মেয়ের নাম সোয়াইবা, সোয়াইবারে লইয়া আইয়া আমরা ঘরো ইফতার করিলাইবা আইও। এখন আমার আর জানে কয় না, আমার জানে কয় খালি একলা থাকবার। তো আমি তারার কথায় কুনুদিন যাই, কুনুদিন যাই না। তো একদিন গেছলাম আমার বড় ছেলের ঘরো, দুই রোজাত গিয়া ইফতার করিয়া আইছলাম। তো আমার যেমন ভালা লাগে না, সব সময় জানে কয় একলা থাকবার। তো ঠিক আছে, আমি ওগুলা বানাইয়া নেই। আর ফতার টাইমে তো বেশি কিচ্ছু খাওয়া যায় না, তো আমি থুড়া চাইরটা খাই, আলহামদুলিল্লাহ, আল্লায় খাওয়াইরা যেরকম খাইরাম। আর আমি মাঝে মাঝে দই দিয়া আর ডবল ক্রিম দিয়াও ফতার সময় খাইলাই, এর লাগি তরকারি বেশি কোনো কিছু লাগে না বানানি। আর একলাগুলি মানুষর লাগি আর কিতা তরকারি লাগবো। আর মেয়ে আর ছেলে তারা দুইজনে যেটা খায় আমি ওটা একটু বানাইয়া দিই, তারা একটা দিয়েই খাইলা ফতার টাইমে। তখন আমি ইছাগুলা বানাইয়া নেরামগি। আর আমি গত কালকের কোনো ভিডিও বানাইছি না, এমনি শর্ট ভিডিও একটা বানাইছিলাম। তো আমি বড় ভিডিও আর বানাইতাম পারছি না, আমার শরীরটা খুব বেশি খারাপ আছিল। তখন আমি এগুলা বানাইয়া নেই, তো আপনারা দেখতে থাকুক্কা। আর যদি আমার ভিডিও আপনারার গেছে ভালা লাগে, প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আর আমার ভিডিওর মাঝে একদমও লাইক হয় না, লাইক দিতে তো আর কোনো পয়সা লাগে না, তো আপনারা প্লিজ একটা লাইক দিবা, আর লাইক দিয়া আমার ভিডিওটা দেখতে থাকবা। তো ইছা মাছ আমার বানানি অই গেছে। আমি এগুলারে এখন পানি দিয়া, লবণ দিয়া ভালা করি খসলাইয়া, ধুইয়া, পানি দিয়া খসলাইয়া রাখি দিমু। আমি প্রায় মাছরে ওই কেতা করি, লবণ দিয়া, পানি দিয়া খসলাইয়া এখন আধা ঘন্টার মতন রাখি দেই। ওরকম রাখি দিলে মাছর মাঝে কোনো গন্ধ গন্ধ থাকে না, ভালা লাগে, মাছ খাইতেও মজা লাগে। তখন আমি মাছরে ভালা করি লবণ দিয়া খসলাইয়া নেরাম। আপনারা তো দেখরা ওই খসলাইয়া, পানি দিয়া খসলাইয়া লবণ দিয়ে ওরকম রাখি দিলে মাছটার গন্ধ গন্ধ থাকে না, মাছ খাইতেও মজা লাগে। তো আমার কাছে তো ওরকম আমি সব সময় যে কোনো মাছরে লবণ দিয়া পানি দি মাখাইয়া খসলাইয়া ভালা করি রাখি দেই আধা ঘন্টার মতন।
খুব সুন্দর ওই মাছ গন্ধ থাকে না। আর অখন আমি চিকেনর ব্রেস্টরে বানাইয়া নেরামগি। তো আমি এক পিস চিকেনর ব্রেস্ট দিয়া আমি বিরিয়ানিটা বানাইমু। তো আমি অল্প কইরা বানাইমু, তারপরেও অনেকগুলা থাকি যাইব। আর একদম একবারে তো কম বানানিও যায় না। তো আমি এক পিস চিকেনর ব্রেস্ট দিয়া বানাইরাম। যদি থাকি যায় অসুবিধা নাই, হয় শরীরটা তো আর বেশ ভালা নাই, তো কালকে আর আমার বানানি লাগতো নায়, আমি আর আমার মেয়ে খাইলিতাম পারমু। তখন আমি চিকেনর ব্রেস্টটা বানাইয়া নেই। অসুস্থ থাকার কারণে আমি অনেক ভিডিও যাইতাম পারি না, দেখতামও পারি না। তো আমি আপনারার গেছে সরি চাইয়া নেরাম, কারণ আমার শরীরটা অসুস্থ থাকে সব সময়ই। এর কারণে আমি অনেক ভিডিওত যাইতাম পারি না, কমেন্টর উত্তরও মাঝে মাঝে দিতামও পারি না, কোনো সময় দেই, কোনো সময় দিতাম পারি না। তো আপনারা মনের মাঝে কষ্ট নিবা না, আমার যে সময় ভালা লাগে ও সময় আমি সবার ভিডিওই দেখিয়া নেই। আর যে সময় অসুস্থ থাকি ও সময় আমি আর সবার ভিডিও দেখতাম পারি না। তখন আমি চিকেনর ব্রেস্ট বানাইয়া নিছি গি, অনা আস্তে আস্তে আমি রান্দার দিকে যাইমুগি। তো আপনারা আমার ফুল ভিডিওটা দেখিয়া নিবা। যদি আপনারার গেছে ভালা লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। তখন দেখউক্কা ভিউয়ার্স, আমি রান্দার দিকে আইলাম, বিরিয়ানিটা বওয়াই দিমু। তো আমি ঘি দিলাম, আর আমি যে কোনো সময় ওই বিরিয়ানি বানাই যদি আমি ঘি দেই সব সময়, ঘি দিয়া আমি বানাই, আমার গেছে ভালা লাগে। আপনারা চাইলে তেল দিও বানাইয়া নিতা পারবা, আমার গেছে তো ঘি দিলে মজা লাগে। তো ফটোর মাঝে বই রইছিল শক্ত অইয়া, তো আমি কিছু আগুইনর মাঝে বওয়াইয়া চুলার মাঝে কিছু গরম করিয়া মেল্ট করিয়া দিলাম ফটোর ইকটাইন। তো শেষ অই গেছে ফটোর ইটা, এর লাগি আমি সবগুলা দিলাইছি। আর অখন আমি আস্তা গরম মশলা ওটা দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ আর একটুরা স্টার দিছি। দিয়া আমি অখন পিয়াইজ দিলাইলাম। পিয়াইজটারে কিছু ব্রাউন কইরা ভাজিয়া নিমু।
তখন দেখউক্কা ভিউয়ার্স, আমার পিয়াইজটা লাল কইরা বাজিয়া নিছি কি। আর আমি এখন garlic ginger paste frozen ওটা দিছি, আমি তিন পিস দিলাম। আর এখন আমি চিকেনও দিলাইমু। চিকেন দিয়া আমি বালা করি লাইরিয়া সাইরিয়া আমি 2-3 মিনিট এটারে রান্ধিয়া নিমু। আর আগে আমি লবণ দিছি না, অখন আমি লবণও দিমু। আর লবণ দিছি না, ও কারণে কই পিয়াইজটা লাল করিয়া বাজিয়া নেওয়া যাইতো নায়, ওর লাগি আমি লবণ দিছি না। আর অখন আমি লবণ দিরাম পরিমাণ মতো। তো লবণ দিয়া আমি আরবারও বালা করি মিক্স কইরা নেরাম, নিয়া আমি এটারে আরও 2 থাকি 3 মিনিটর মতন রান্ধিয়া নিমু। আর অখন আমি বালা করি মিক্স কইরা ঢাকনা দিয়া গুইরা রাখি দিমু। আরও 2 মিনিট অথবা 3 মিনিটর মতন এটারে রান্ধিয়া নিমু। আর মাঝখানো আমি একবার লাইরিয়াও দিমু। তখন দেখউক্কা ভিউয়ার্স, আমার চিকেনটা প্রায় 3 মিনিটর মতন আমি রান্ধিয়া নিছি। আর অখন আমি একটু লাইরা সাইরা নিলাম। আর অখন আমি মশলা পাউডার দিলাইমু। তো মশলা পাউডারর মাঝে এখানো আস্তা জিরা দিলাম আমি 1 টিস্পুন। আর খুব সুন্দর একটা ঘ্রাণ হয় আস্তা জিরা দিলে। আর আমি হাফ টিস্পুন মরিচর পাউডার দিলাম, আর হাফ টিস্পুন আমি গরম মশলা পাউডার দিছি, আর হাফ টিস্পুন জিরা পাউডার দিলাম। দিয়া এখন আমি এগুলারে বালা করি মিক্স কইরা নিমু। আর যদি আপনারার বালা লাগে আমার রেসিপিটা, আপনারা ইফতারর লাগি এই রেসিপিটা বানাইয়া নিতা পারবা। আর ওই যে একটা বিরিয়ানির মশলা নিছি আমি, ও মশলা পাউডার থাকি আমি 1 টেবিল স্পুনর মতন আমি দেরাম। আমার এখানো অল্প কইরা আমি বিরিয়ানি বানাইরাম, এর লাগি আমি 1 টেবিল স্পুনর মতন দিছি, আস্তা পাকিট দিতাম নায়, আস্তা পাকিট দিলে বেশি মশলা পাউডার অইযিবো। আর অখন আমি বালা করি মিক্স কইরা নেরাম। তখন আমি বালা করি মিক্স কইরা নিছি গি। আর আমি ওদিকে 1 টেবিল স্পুনর মতন কিতা দিছি, দই দিছি, ইয়াগট। তো এই 1 টেবিল স্পুনর মতন দিলাম আমি ইয়াগট। দিয়া আমি আরবারও বালা করি মিক্স করিয়া এটারে রান্ধিয়া নিমু 3 থাকি 4 মিনিটর মতন। তখন দেখউক্কা ভিউয়ার্স, আমি এখানো 3 থাকি 4 মিনিটর মতন এটারে রান্ধিয়া নিলাম। আর অখন আমি চাউল দিলাইমু। চাউলটারে আমি ভিজাইয়া রাখছি না, আমি ধইয়া পরিষ্কার করিয়া আমি দিলাইছি ইখানো চাউলরে। আর চাউল দিয়া আমি বালা করি মিক্স কইরা নিমু। আমি চাউলরে বালা করি বাজিও নিতাম না, আমি সিম্পলভাবে আমি রেসিপি বানাই। আমার যে কোনো রেসিপি আমি সিম্পলভাবে বানাই, আর আলহামদুলিল্লাহ মজাও হয়। তো আপনারার গেছে যদি বালা লাগে আপনারা বানাইয়া নিতা পারবা। আমি এখন চাউলরে বালা করি বাজিয়া নিতাম নায়, আমি একটু মিক্স কইরা নেরাম চিকেনর লগে। আর এরপরে আমি গরম পানি দিলাইমু। আমি কেটেল দি গরম পানি উতরাইয়া রাখছিলাম, ও পানি আমি পরিমাণ মতো দেরাম। তো এখানো 2 কাপ চাউল দিছি আমি, 2 কাপ চাউল দিয়া আমি বানাইরাম। এক পিস চিকেনর ব্রেস্ট নিছি আর 2 কাপ চাউল নিছি, বাসমতি চাউল। আপনারা চাইলে পোলাওর চাউলও নিতা পারবা। আর এখন আমি কিছু বাদাম দেরাম, বাদাম দিয়া আমি ঢাকনা দিয়া গুড়িয়া রাখি দিমু, এটারে জাল দিমু এখন 5 মিনিটর মতন। তো 5 মিনিট পর দেখউক্কা গায়ে গায়ে পানি অই গেছে। তো আমি লাড়িয়া এটারে দমর মাঝে রাখি দিমু। তো আমি বালা করি লাড়িয়া দেরাম, দিয়া আমি এটারে আবারও ঢাকিয়া রাখি দিমু। লো হিটর মাঝে দিয়া আমি রাখি দিমু ঢাকনা দিয়া গুইরা। তো আমার বিরিয়ানিটা অই যাইব। আর লিডর মাঝে একটা ছিদ্র থাকে, আমি টিস্যু দিয়া আমি এই ছিদ্রটারে বন্ধ কইরা দিলাম, যাতে ভাফটা বার হয় না। তো এখন দেখউক্কা আমার বিরিয়ানিটা অই গেছে, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ঝরঝরা অইছে। আর আমি 15 মিনিটর মতন দমো রাখছিলাম, তো আমার বিরিয়ানিটা অই গেছে। আর আমি এটারে এখন আরক চুলার দিকে নিলাম গি, আমি আগুন অফ করি লাইছি। তখন ওদিকে আমি একটা ফানর মাঝে তেল দিলাম, দিয়া আমি ইচা মাছ রান্দা বওয়াই দিমু। তো আমি কিছু রসুন দিলাম, আর রসুনরে আমি একটু ব্রাউন করিয়া বাজিয়া নিমু, লাল করিয়া বাজিয়া নিমু। বাজিয়া নেওয়ার পরে আমি পিয়াইজ ওটা দিমু। তখন দেখউক্কা আমার রসুনটা লাল করিয়া বাজিয়া নিছি গি, আর আমি এখন পিয়াইজ দিলাইছি। পিয়াইজ দিয়া আমি এখানো পরিমাণ মতো লবণও দিলারাম। লবণ দিয়া আমি পিয়াইজরে আরও একটু সময় রান্ধিয়া নিমু, ফ্রাই করিয়া নিমু আর কি, পিয়াইজরে কিছু নরম করিয়া। তো পিয়াইজ নরম অই গেলে আমি ইচা মাছও দিলাইমু, দিয়া এখানো কিছু ফ্রাই করিয়া নিমু। তখন দেখউক্কা আমি ইচা মাছরে পিয়াইজর সাথে ফ্রাই করিয়া নিছি। আর এখন মশলা পাউডার দিলাইরাম, মরিচর পাউডার, হলদি পাউডার, ধনিয়া পাউডার, কারি পাউডার ওগুলা দিরাম। দিয়া আমি ইচা মাছরে বালা করি এখানো কষাইয়া নিমু মশলার সাথে।
তখন মশলাটা কষাইয়া নিমু বালা করি। আর আমি মনে করছিলাম আজকে আর সমোসা মোসা বাজিয়া নিতাম নাই। তখন দেখি আমার ছেলে আর ছেলের বউ আইছইন, তো তারা কইরা কালকে আপনার অসুস্থ আছলা, তে দেখতাম আইছি, আর কই আপনার কোনো কিছু লাগলে বানাইয়া দিমুনে। তা আমি কই না, ঠিক আছে, বানানি লাগতো নায়, আমি বানাইছি বিরিয়ানি। আর তোমরা যখন আইছো, তে কিছু সমোসা ওটা বাজিয়া নিমু গিনে। তো আমি কিছু সমোসা ওটা বাজিয়া নিমু। আর এখানে টমেটো দিলাম, আর গ্রিন পেপার দিছি আমি। আমি গ্রিন পেপার দিয়ে কাটিয়া ফ্রোজেন কইরা রাখি দেই, তো আমার লাগি সুবিধা হয়। আমি যে সময় তরকারি রান্ধি দিতে আমার কষ্ট লাগে না, আমি ইজি দিলাই। তখন আমি এই ইচা মাছরে বালা করি কষাইয়া নিমু। তো দেখউক্কা আমার ইচা মাছ অই গেছে, আমি ধনিয়া পাতা দিলাইলাম, ফ্রেশ ধনিয়া দিয়া আমি একটু লাড়িয়া চাড়িয়া নিয়া আমি তরকারিটা লামাই লইমু। আর কই তারা যখন আইছে, তো আমি কিছু সমোসা ওটা বাজিয়া নিমু। তো আমি কিছু ডাইলর বড়াও করলাম, ডাইল কুটা আছিল ফ্রিজর মাঝে। তো আমি কিছু পিয়াইজ উইজ কাটিয়া এগুলারে রেডি কইরা অখন ডাইলর বড়া কইরা নিলাম। আর পরে আমি ওগুলা তুলিয়া তেল থাকি, তারপরে আমি কিছু সমোসা ওটা বিরান কইরা নিমু। তখন আমি ডাইল দিয়া সমোসার রোল বানাইছিলাম, তো কয়েকটা আমি বিরান করিয়া নিলাম। তখন ডাইলর সমোসা বিরান অই গেছে। আমি তেল থাকি এগুলারে তুলিলাম, তুলিয়া আমি আলু দিয়া চিজ দিয়া একটা সমোসা বানাইছিলাম, ও সমোসাগুলা অখন বিরান কইরা নিমু। আর এয়ার ফ্রাইর মাঝে দিলাইছি, শিক কবাব আর কবাব কই এয়ার ফ্রাইর মাঝে অই যিব। তো ওদিকে আমার বউরে কইছি, কই একটা আম কাটিলাও আর কিছু আঙ্গুরও লইলাও, লইয়া টেবিলও এক এক কইরা সবটা নেওগি, নিয়া রেডি করিলাও টেবিলটা, ইফতারর টাইম তো অই যার। তো দেখউক্কা ভিউয়ার্স, আমার বিরিয়ানিটা অনেক সুন্দর অইছে। তো আমি একটা ডিশর মাঝে লই লইছি, আর আমরার ইফতারর টাইমও অই যার। আমি ওদিকে টেবিলও সবটা আইন লইছি। আলহামদুলিল্লাহ, আমার সবটা রেডি অই গেছে। আমরা অখন ইফতারর টাইম অই গেছে, তো আমরা ইফতার করিলাইমু। আর যদি আমার ভিডিও আপনারার গেছে ভালা লাগে, প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আর আজকে ওখানেই বিদায় নিলাম। আপনারা ভালা থাকুকা, যদি সুস্থ থাকি তে আগামীতে ভিডিও নিয়া আইমু। আপনারা ভালা থাকুকা, আমি ওখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।